ফাগুন মাসের কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে মনটা করে আউ।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি তিনটা পেরেছেন। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি খেলবেন গেমসটা?
হুম, খেলবো।
আপু গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার challenge. খেলাটি হলো 10টা অক্ষরের ভিতরে আপনি 5টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে।
হুম।
তো আপু কি এই খেলাটা করতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
আচ্ছা আপু, আমরা একটু পরিচয় হয় নাই। আপু আপনার নাম কি?
রোকেয়া।
রোকেয়া। আচ্ছা রোকেয়া আপু, আপনার বাসা কোথায়?
যশোর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যশোর স্টেশনে কি করতে আসছেন?
আমি ঢাকা যাচ্ছি।
ও আচ্ছা, ঢাকা যাচ্ছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আমরা মূল খেলায় চলে যাই আপু। আপনি এই বইমের ভিতর থেকে একটা একটা করে অক্ষর উঠান, যেটা আপনি গাইতে পারবেন সেটা গাইবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন। ওকে?
হুম।
কি উঠছে আপু? প।
হ্যাঁ।
প দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ পারবো।
হ্যাঁ তাহলে বলেন।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
ওকে ওকে আপু, সুন্দর, আপনি একটা পেরেছেন।
কেন?
তো আপু আর একটা উঠান।
ল।
আপু কি উঠছে? ল।
হ্যাঁ।
ল দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ পারবো।
আচ্ছা ঠিক আছে, তাও বলেন।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায় আমার মনের।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি দুইটা পেরেছেন।
ফ।
কি উঠছে আপু?
ফ।
হ। হ দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ পারবো।
হ্যাঁ বলেন।
ফাগুন মাসের কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে মনটা করে আউ।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি তিনটা পেরেছেন। কি উঠছে আপু দেখান দিকে।
ঠ।
থ। থ দিয়ে কি পারবেন আপু?
না।
আচ্ছা এটা স্কিপ করেন, নেক্সট আর একটা উঠান। আপু কি উঠছে?
র।
র দিয়ে কি পারবেন আপু?
হুম।
হ্যাঁ বলেন তাহলে।
রাতেরও আকাশে নিশ্চুপ সাক্ষী, দূরের ওই ধ্রুব তারা।
হ্যাঁ সুন্দর আপু। আপু একটু তাড়াতাড়ি বলেন, আপনার কিন্তু ট্রেন চলে এসেছে এদিকে, এই যে ট্রেন চলে আসতেছে, শিগগিরই আপনার আর একটা বাকি আছে আপু।
রস্যু।
রস্যু দিকে পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ আপু বলেন তাড়াতাড়ি।
উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণে না যাওয়াই মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিগন্তর নদী। আরে ও দোলারে।
হ্যাঁ আপু, খুবই সুন্দর। আপু আপনি পাঁচটায় গান পেরেছেন, আপনি কি আর খেলবেন? আপনার কিন্তু অলরেডি ট্রেন চলে আসছে আপু, এই যে ট্রেন চলে আসছে।
না না।
তাহলে আজকে এই পর্যন্ত হোক আপু, স্কিপ করেন আর আপনি আপনার উপহারটা বুঝে নেন। আপু আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আপনি এই যে আপনার ট্রেন আসছে, তো তাহলে আপনি চলে যান, আপনার ট্রেন চলে আসছে। ওকে, আল্লাহ হাফেজ।